জম্মু ও কাশ্মীরের লাইন অফ কন্ট্রোলের কাছে গভীর রাতে, মানে পাকিস্তানের দিক থেকে বেশ কয়েকটা ড্রোন ঢোকার চেষ্টা করছিল। এই খবরটা হয়তো অনেকেই শুনেছেন।
হ্যাঁ, আর খবরটা পাওয়ার পরেই ভারতীয় সেনার সঙ্গে সঙ্গে গুলি চালায়। একটা বড় তল্লাশি অভিযানও শুরু হয়।
ঠিক, কিন্তু ঘটনাটা শুনতে যতটা ছোট মনে হচ্ছে, এর পেছনের ছবিটা কিন্তু বেশ বড়।
একদম।
আজ আমরা এই বিষয়টাই একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব। মানে সীমান্তে এই ছোট ছোট ড্রোনের আনাগোনা ভারতের নিরাপত্তার জন্য ঠিক কতটা বড় বিপদ, এর আসল উদ্দেশ্যটাই বা কি?
আর এই প্রশ্নটাই এখন সবচেয়ে জরুরি, কারণ এটা আর সাধারণ সীমান্ত লঙ্ঘনের মতো কোনো ঘটনা নয়।
আমার মাথায় প্রথম যে প্রশ্নটা আসছে তা হলো, এই ড্রোনগুলোকে কেন এত বিপজ্জনক মনে করা হচ্ছে? এগুলো তো আর ঠিক খেলনা নয়, তাই না?
না, একদমই খেলনা নয়। দেখুন, ড্রোন ব্যবহারের ধারণাটাই এখন পুরোপুরি বদলে গেছে। এর প্রধানত চারটে কারণ আছে।
আচ্ছা।
প্রথমত অস্ত্র আর বিস্ফোরক সরবরাহ, মানে সন্ত্রাসবাদী মডিউলগুলোকে আবার অ্যাক্টিভ করা।
মানে ওদের কাছে নতুন করে অস্ত্র পৌঁছে দেওয়া।
ঠিক তাই। সম্প্রতি কাশ্মীর উপত্যকায় চিল্লায় কালন, মানে শীতের ওই যে তীব্র 40 দিনের সময়, তখন ভারতীয় সেনা যে অপারেশন চালিয়েছে তাতে জঙ্গিরা বেশ কোণঠাসা হয়ে পড়েছে। এখন এই ড্রোনগুলো তাদের জন্য একটা লাইফলাইন হয়ে উঠছে।
আকাশপথে রসদ আসছে।
একদম, অস্ত্র, গুলি, আইওডি বানানোর সরঞ্জাম সব। দ্বিতীয় কারণটা হলো মাদক পাচার।
মাদক?
হ্যাঁ, এটা সন্ত্রাসবাদের টাকা জোগানোর একটা সহজ উপায়, আর যুব সমাজকে বিপথে চালিত করারও একটা চেষ্টা। পাঞ্জাব সীমান্তে এই পদ্ধতিটা খুব বেশি ব্যবহার হয়।
বুঝতে পারছি। আর বাকি দুটো কারণ?
তিন নম্বরটা হলো নজরদারি, বা যাকে বলে রিকনেসেন্স। কিন্তু এটা সাধারণ নজরদারি নয়।
তার মানে?
এর মাধ্যমে ওরা ভারতীয় সেনার গতিবিধি, পেট্রোলের সময়, রাডারের ফাঁক ফোকর এইসব খুঁজে বের করার চেষ্টা করে, যাতে জঙ্গিরা সহজে অনুপ্রবেশ করতে পারে।
আচ্ছা, আর চতুর্থ কারণটা?
চতুর্থটা হলো মনস্তাত্ত্বিক যুদ্ধ, মানে সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করা।
এখানে তো একটা বা দুটো নয়, একসঙ্গে একাধিক ড্রোন দেখা গেছে। এর কি কোনো বিশেষত্ব আছে?
হ্যাঁ, এখানেই তো আসল কৌশলটা লুকিয়ে আছে। এটা প্রমাণ করে যে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা কি বলে পরিকল্পিত এবং সমন্বিত পদক্ষেপ।
পরিকল্পিত? কিভাবে?
এটাকে আপনি মশার ঝাঁকের সঙ্গে তুলনা করতে পারেন। একটা মশাকে মারা সহজ, কিন্তু যখন 100টা মশা আক্রমণ করে তখন
তখন পরিস্থিতি সামলানো কঠিন হয়ে যায়।
ঠিক। একসঙ্গে অনেক ড্রোন পাঠিয়ে ওরা ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষমতা পরীক্ষা করছে। ওরা জানে আমরা হয়তো 10টাকে গুলি করে নামাবো, কিন্তু ওদের লক্ষ্য হলো অন্তত একটা বা দুটো যেন তাদের জিনিসটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিতে পারে।
তার মানে একদিকে যেমন অস্ত্র বা মাদক পাচারের বিপদ, তেমনি অন্যদিকে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকেও চ্যালেঞ্জ করা হচ্ছে।
একদম। আর এর সঙ্গে যোগ হয়েছে মনস্তাত্ত্বিক চাপ।
আর ঠিক এই সময়ই তো Jaish e মোহাম্মদের প্রধান মাসুদ আজহারের একটা অডিও টেপ সামনে এসেছে।
ঠিক ধরেছেন।
এই দুটো ঘটনাকে একসঙ্গে দেখতে হবে। ওই অডিও টেপে আজহার দাবি করছে তাদের কাছে নাকি অগণিত আত্মঘাতী হামলাকারী তৈরি আছে।
এটা তো সরাসরি হুমকি।
এটা হুমকিও, আবার একটা মনস্তাত্ত্বিক চালও। এটা পাকিস্তানের প্রক্সি যুদ্ধের একটা চেনা প্যাটার্ন। মানে একদিকে সীমান্তে ড্রোনের মাধ্যমে চাপ সৃষ্টি করা, আর অন্যদিকে জঙ্গি সংগঠনের মাধ্যমে দেশের ভেতরে আতঙ্ক ছড়ানো।
তাহলে বোঝা যাচ্ছে এটা শুধু সীমান্ত লঙ্ঘন নয়, বরং প্রযুক্তি, সামরিক কৌশল আর মনস্তাত্ত্বিক প্রচারণার একটা মিশ্রিত আক্রমণ।
একদম। পুরো ছবিটা এখন এটাই। ভারতের জন্য চ্যালেঞ্জটা এখন বহুমাত্রিক হয়ে উঠেছে।
তাহলে এই পুরো আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার।
হ্যাঁ, আর এই ঘটনাই একটা খুব জরুরি প্রশ্ন তুলে দিচ্ছে আমাদের সামনে। ভবিষ্যতে যুদ্ধ কি কেবল সীমান্তে সৈন্য আর বন্দুক দিয়েই লড়া হবে, নাকি প্রযুক্তি আর প্রচারণার এই যে অদৃশ্য লড়াই, এটাই ধীরে ধীরে মূল যুদ্ধক্ষেত্র হয়ে উঠবে, যেখানে সাধারণ মানুষের মনটাও একটা টার্গেট?